এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন প্রোগ্রাম, প্রত্যেককে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আলোচনার বিষয় ইসলামের মূল কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ পূর্ণ কলেমা কোরআন ও হাদিস থেকে প্রমাণিত কি না, এ বিষয় নিয়ে জানার জন্য অনেকেই আবেদন করেছেন। প্রিয় দর্শক, শেষ অবধি সঙ্গে থাকুন। অসংখ্য হাদিস থেকে প্রমাণিত যে পূর্ণ কলেমা পাওয়া যায়। প্রথম নাম্বার দলিল, হজরতে ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহে তফসিরে রুহুল বায়ান, খণ্ড নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 148, ইন্না ইব্রাহিম আলাইহিস সালাম রাইফিল জান্নাতি জান্নাতুন আরিজাতুন মাকতুবুন আলা আশজারিহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন জান্নাতের প্রত্যেকটা গাছে পাতায় পাতায় তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ পূর্ণ কলেমা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নাম্বার দলিল, ইমাম আবু বাকার আহমদ ইবনে হুসাইন আল বাইহাক্কি রহমাতুল্লাহ আলাইহে দালাইলুন নবুওয়াতে একটা হাদিস সংকলন করেছেন। এ দালাইলুন নবুওয়াত ছাপাই ফারুকিয়া বুক ডিপোর। রফাআতু রাসি ফারাআইতু আলা কওয়ামিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি যে হযরত আদম আলাইহিস সালামের দেহে যখন রূহ পেশ করা হলো, সর্বপ্রথম মাথা উত্তোলন করে আরশের পায়াতে লেখা দেখছেন হযরত আদম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ তাওহীদের কালেমা পূর্ণ দালাইলুন নবুওয়াতে বিদ্যমান। কিতাবুল আসমা ওয়াস সিফাত লিল বাইহাক্কি, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 263, হাদিস নাম্বার 195, সৌদি আরবের ছাপাই হাদিসটি দেখুন, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল মুস্তাদরাক আলা সাহিহাইন, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 671, দেখুন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কানজুল উম্মাল, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 55, স্ক্রিনে দেখুন একই সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর চাইতে আর আমরা কি দলিল চাই? এ বিষয় নিয়ে আমাদের মধ্যে সন্দেহের অবকাশ যদি থাকে, আমরা কেমন মুসলমান? কে 10 মাস, 6 মাস, 1 বৎসর যাবত হাদিসে খুঁজে পেল না, সেটা তার ব্যাপার। তার মানে এ নয় যে হাদিসে টোটালি পূর্ণ কলেমা নাই। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত বুখারী শরীফের সারা ফতহুল বারীর মধ্যে একটা হাদিস নিয়ে এসেছেন, খাইবারের ময়দানে পতাকাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 1000-এরও বেশি আপনাদের কাছ থেকে একই প্রশ্ন এসেছে, পূর্ণ কলেমার হাদিস দেন। আমরা মুসলিম হিসাবে আর কত দলিলের প্রয়োজন? আমাদের মেন তাওহীদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে কোরআন মাজিদ থেকে এ কলেমা দুই জায়গা থেকে প্রমাণিত, পূর্ণ এক জায়গায় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম কানু ইজা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াস্তাকবিরুন। লা ইলাহা ইল্লাল্লাহ সূরা সাফফাত আয়াত নাম্বার 35 দ্বারা প্রমাণিত, এবং দ্বিতীয় সূরা ফাতাহ আয়াত নাম্বার 29। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। দুই জায়গা থেকে প্রমাণিত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশা করি আপনাদের জিজ্ঞাসিত বিষয় নিয়ে উত্তর পেয়েছেন এবং পূর্ণ কলেমা হাদিস দ্বারা প্রমাণিত, এটাও আপনারা বুঝতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।